আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনের মধ্যে থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা, আর এগুলো কিন্তু আপনার ধামাকা অফারে দিব, পাইকারি দামের থেকেও কমে দিব। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, ছয়টা কালার হবে, আমি একে একে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটি কিন্তু একটি পার্পল কালারের মধ্যে হবে, ফুল বডি জুড়ে কিন্তু জারদৌসি স্টাইলের কাজ করা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে, আর মিরর ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরো ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন। আর ফ্যাব্রিক্সের কথা যদি আমি একটু বলি, এটা কিন্তু হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে হবে, অল বডি কিন্তু কাজ করা। দেখেন গলাটি, দেখেন গলাটি কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ জারদৌসি স্টাইলের কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা। আর প্যানেলটা দেখেন, আমি এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন বডিতেও। তো এটা হাতাটা দেখাবো আমরা এখন। কালার আছে ছয়টা। এই যে হাতাটা কিন্তু লং হাতা হবে আর কাজ করা পেয়ে যাচ্ছেন, আর পাফনালি কিন্তু কাজ করা হবে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, মিরর আর স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে কি কি আছে আমরা এগুলো দেখাবো। এটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্স একটি সালোয়ার পেয়ে যাবেন, সেম ফ্যাব্রিক্স একটি সালোয়ার পেয়ে যাবেন। এই যে প্যানেলে কিন্তু কাজ করা হবে আর সম্পূর্ণ ইনার দেওয়া থাকবে এটা। তো এটার সাথে কিন্তু একটি ছয় হাতের দোপাট্টা পেয়ে যাবেন, সেম ডিজাইনের একটি ছয় হাতের দোপাট্টা পেয়ে যাবেন, বিশাল একটি দোপাট্টা, অনেক সুন্দর কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এই জাদু স্টাইলের কাজ করা পেয়ে যাচ্ছেন। তো কালার কি কি আছে আমরা কালার গুলো দেখাবো। আর সাইজ হবে কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এটা একটি কালার মাস্টার্ড কালার, এই যে একটি colour mustard colour, same to same design, hundred percent quality পাবেন। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করে পেয়ে যাচ্ছেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আর কালার হবে ছয়টা। অবশ্যই সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, প্রত্যেকটা সালোয়ার সেম থাকবে, প্রত্যেকটা ওড়না সেম থাকবে। এই যে সালোয়ার ওড়না দুটোটাই সেম থাকবে, সেম কাজ করা। তো আরো বাকি কালারগুলো আছে, ওইগুলো দেখাবো আমরা এখন। তো এটার একটি হট পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক জোস, প্রত্যেকটা কালারই অনেক জোস। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে, অফার প্রাইসে দিচ্ছি। অল ওভার কিন্তু কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আপনার জরি সুতার মধ্যে কাজ করা হবে, প্লাস কিন্তু মিররের প্লাস স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন, পুরো ফুল বডি কাজ করা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অবশ্যই সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার বাকি তিনটি কালার আছে, তিনটা কালারও দেখাবো আমরা। এটা একটি কালার, এটা একটি কালার, এটা একটি কিন্তু লেমন কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কন্ট্রাস্ট থাকবে কিন্তু প্রত্যেকটার মধ্যে পিঙ্ক কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু পিঙ্ক কন্ট্রাস্ট থাকবে, অনেক সুন্দর একটি কন্ট্রাস্ট থাকবে। অল ওভার কিন্তু ড্রেসটি কাজ করা, সম্পূর্ণ জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি আর সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমরা বাকি দুইটা কালার আছে, এটা দেখায় আমি বলে দিব, প্রাইসটা বলে দেবো। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার এই টাইপের ভিডিও পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু একটি কালার, এটা কিন্তু একটি টরে কালার, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো লাস্ট একটি কালার আছে, আমরা ওটাও দেখাবো।
এটা লাস্ট একটি কালার, এটা কিন্তু একটি স্কাই পেস্ট, এটা কিন্তু একটি sky paste colour, just wow একটি ডিজাইন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র অফার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকা। এগুলো আমাদের সেল প্রাইস পঁয়ত্রিশশো চার হাজার করে, কিন্তু আজকে দিচ্ছি মাত্র দুই হাজার তিনশো টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।